করবে সকলেই ত্যাগ করে তিনি আল্লাহ পাককে রাজি খুশির উদ্দেশ্যে তিনি কোরবানি, তারা কোরবানি করবেন। যেই কোরবানি করেছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে ইব্রাহিমকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছিলেন খলিলুল্লাহ, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাধি দিয়েছিলেন হাবিবুল্লাহ। তাই আমি বলতে চাচ্ছি, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা নিয়েছিলেন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। তিনি যত পরীক্ষা দিয়েছিলেন প্রত্যেকটা পরীক্ষার ওনার উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। আর আল্লাহ তাআলাও তার এই প্রত্যেকটা পরীক্ষায় উনি পাশ করে কিনা, উনি ঠিক আল্লাহ তাআলার জন্য যত আমল যত কাজ করতেছেন আল্লাহর জন্য করতেছেন না নিজেকে উৎসর্গ করার জন্য বা নিজেকে বড় করার জন্য মানুষের সামনে তুলে ধরার জন্য উনি করতেছেন, এইটা আল্লাহ তাআলাও তাকে পরীক্ষা করার জন্য বারবার তাকে পরীক্ষা করেছেন। প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছিলেন আর আল্লাহ তাআলা তাকে উপাধি দিয়েছিলেন খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে আমাদের প্রধান যিনি মেহমান তিনি এসেছেন, সকলে আমরা তাকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা ইমরান হোসেন সাহেব তার আগমন, জনাব হযরত মাওলানা ইমরান হোসেন হাবিবি সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত এলাকাবাসী, আমাদের মাঝে আমাদের প্রধান ইমাম প্রধান খতিব সাহেব তিনি চলে এসেছেন। আপনারা যে যেখানে আছেন চলে আসেন, আমাদের আলোচনা শুরু হতে যাচ্ছে, তাই আমি আর কথা বাড়াবো না। ইনশাআল্লাহ হুজুর আলোচনা রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল আকসা জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব হযরত মাওলানা রাকিবউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া।
السلام وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.